ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা, বুঝছেন? আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা। এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই স্বৈরাচার হয়ে যায়। এবং এই সরকারের এই সংক্রান্ত, আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে, আমি সবগুলি সিদ্ধান্তকে স্বৈরাচারী সিদ্ধান্ত বলি, সবগুলিকে। কেন? কোনো ব্যাখ্যা নেই, কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা। তারা মনে করে আমি ক্ষমতায় আসছি, আমি উপদেষ্টা হয়েছি, আমার আর কোনো ই নাই, শেষ নাই। প্রত্যেকটা স্বৈরাচার শাসক এটাই মনে করে, এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই। এরাও তাই মনে করে আমার কোনো শেষ নাই। আরে ভাই, তোমরা যেটা দানে পাইছো, লটারিতে পাইছো, এটা খেয়াল আছে একবার? এটা একবার খেয়াল আছে? লটারিতে পাওয়া ক্ষমতা, লটারিতে পাওয়া চেয়ার খুব নরম লাগে, আর এই শীতকালে তো উষ্ণও লাগে। এই উষ্ণতায় বৈশা মানুষের কথা ভুলে যায়। পারেন নাই আপনারা, বেসিক্যালি পারেন নাই। আগুন, যার আগুনটা জ্বললো কেন আপনারা বলে, আপনি আমার বুঝান, আপনাদের আমলে আগুনটা জ্বললো, আর করার মতো আগুন ধরে নাই। আপনি বলবেন ওরা শত্রুতা করে করছে, হ্যাঁ করছে, ধরে নিলাম, হাইপোথেটিক্যালি ধরলাম আপনার শত্রুরা এই কাজটা করছে, শত্রুরা এখানে ঢুকলো কি হবে? তার মানে আপনাদের গাফলতি ছিল, অথবা আপনাদের মধ্যে শত্রুরা আছে। দুইটাই তো আপনার ব্যর্থতা। নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এখন তাই নারে করতেছেন।
জি।
যে আলাপগুলো আপনি একটু আগে বললেন যে সরকার চাইলে সবকিছু করতে পারে, আমি এই প্রসঙ্গটা বলি। দেখেন, প্রত্যেকটা মানুষই চাইলে সবকিছু করতে পারে, আমিও করতে পারি। আমি ইচ্ছা করলেও আমি এটা বললাম অথবা করলাম, কিন্তু সবচেয়ে কম করতে পারে সরকার। কারণ সরকারকে প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয়। আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয় না। আমি যদি ঘরের মধ্যে একা থাকি, আমার কারো কাছে জবাবদিহি করতে হয় না। আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি, তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জবাবদিহি করতে হয়, আর কারো কাছে করতে হয় না। আমি যদি রিক্সাওয়ালার সঙ্গে দুর্ব্যবহার করি, আমার রিক্সাওয়ালার কাছে জবাবদিহি করতে হয়, আর কারো কাছে করতে হয় না। কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয়, এবং এই জবাবদিহি করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছে। তাদেরকে হাতে পায়ে ধরে বসে নাই। ডক্টর ইউনূসকে আমি পায়ে ধরি নাই যে আপনি এসে এখানে বসেন আর বসে বসে এই সমস্ত আবল তাবল কাজ করেন, এটা আমি বলি নাই। উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি করব এবং আপনাদের কাছে আমি জবাবদিহি করবো। এই জন্য উনি বলেছেন আপনারা মন খুলে আমার সমালোচনা করেন। এইটা বলেছেন, প্রথমে খুব খুশি হয়েছিলাম, পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না, পাত্তা দেয় না। তাহলে এই সমালোচনা মানে কি ভাই? আমি সমালোচনা কেন করতেছি? যে আপনি এই কাজটা ঠিক করছেন না, এটা আপনাকে আমি শোনাচ্ছি, আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না, আপনি আপনাকে সংশোধন করবেন। উনি বোধহয় সিদ্ধান্ত নিছেন, এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো, আমি কারোরটা শুনবো না, দেখবো না, আমার যা ইচ্ছে ঘুমের থেকে ওইটা আমি তোমার এটা করো, আবার ঘুমাই পড়বো। উনি ওই লাইনে গেছেন। এটা একটা আধুনিক লাইন হতে পারে। বিষয়টা হলো কি যে আওয়ামী লীগের উপরে যে অভিযোগটা ওনারা দিয়েছেন, দিতেই পারেন, এই অভিযোগ আমরা আগের গভর্নমেন্ট আমলে দেখছি। মানুষের ঘরে আগুন লাগলো বলে কি আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমলে, কিছুটা আগুন ধরলে আগুন সন্ত্রাস, আপনি দিয়াশালায় কাঠি জ্বালাবেন আগুন সন্ত্রাস, ওটা জামাত করতেছে বলছে তোরে ভাই। এখন এরা ওই লাইনে গেছে, মানে স্কুলিংটা চেঞ্জ হয় নাই, বুঝছেন? মানে আমি আগে একটা বললাম আপনাদের মাটির সমস্যা, মাটির দোষ রে ভাই। এই মাটিতে যারা এইভাবে পলিটিক্স করে তারা বোধহয় এই লাইনে চিন্তা করে, ওই একই স্কুলিং এর মধ্যে আছে, একই টিচার, একই ক্লাসরুম, যে যা কিছুই হোক ওই কেষ্ট বাটাই চোর। আওয়ামী লীগ আমলে জামাত খারাপ, জামাতের আগুন ধরাইছে, জামাতের আগুন সন্ত্রাস।
খালি কেষ্টটা পরিবর্তন হয়েছে।
বিএনপির আমলে কি হবে জানি না এখন পর্যন্ত। আর এদের আমলে কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর, কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর। আপনি কিছু বলবেন ফ্যাসিবাদের দোষর বলে দিবে, কারণ বলতে তো ভাই পয়সা লাগে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না। তুষার ভাই ডাক্তার মানুষ, উনি সুস্থতা আমার চেয়ে ভালো বুঝে, কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না। আমরা এই অবস্থায় আছি, একজন এই অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায়, জামু কই, এই দুঃখ কোথায় রাখবো ভাই? তুমি পারো নাই, এটা অনেক বটম লাইন। তোমার কাছে ক্ষমতা দিয়েছি, তোমার কাছে পুলিশ, তোমার কাছে সমস্ত কিছু, তোমার কাছে ফায়ার সার্ভিস, সব তোমার কাছে। তুমি দোষ দাও কার কাছে যে পলাই গেছে, হইল কিছু ভাই? আওয়ামী লীগের একজন লোককে, আওয়ামী লীগের একজন লিডারকে তো আপনি তাবিজ বানানোর জন্য পাবেন না। যদি কোনো ফকির আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার করে আঙ্গুল ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে, আপনি ভাই বিনা চিকিৎসা মারা যাবেন, কারণ ওই লোককে পাবেন না খুঁজে আপনি। দেশে তো আওয়ামী লীগের কেউ নাই, তো তাদের উপরে দায় চাপাচ্ছেন। ভাই, এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয়ী হতে পারবেন না, বরঞ্চ আপনি নিজে ক্লান্ত হবেন, সাধারণ মানুষকে আপনি ক্লান্ত করবেন এবং বিরক্ত করবেন। সাধারণ মানুষের বিরক্তি কিন্তু ভয়ঙ্কর জিনিস, এটা sheikh hasina টের পাওয়ার কথা। কিন্তু ওই লাইনে যায় না, আপনি পারেন নাই। কেন পারেন? আপনি, আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই, একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে। 24 তারিখ শেষ অফিস হচ্ছে, 24 তারিখ বিকাল 5টায়, তারপরে সারা রাত আর অফিস হয় নাই, সচিবালয় বন্ধ। 25 তারিখ সারাদিন সচিবালয় বন্ধ। 25 তারিখ দিবাগত রাত 1:30টার সময় আগুন ধরছে, লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন। ভাই ঘটনাটা কি? এখন একটা ভাগ্যিস কুকুর মারা গেছে, এখন কুকুর নিয়ে আপনাকে থিওরি দিতে পারেন যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম লাগানো ছিল, কুকুর এখানে একটা ফুটাইছে, ওইখানে যায় একটা ফুটাইছে, তাও হয় না, কারণ এখানে ফুটলে তো সেই মরে যাবো, তো ওইখানে কেমনে গেল? তাহলে কি কবুতর ফর্মুলা নেন যে কবুতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি পাঠিয়ে যেত যে যাও পাখি বলো তারে, সেও কি কবুতরের মধ্যে টাইম বোম নিয়ে গেছে কি? ভাই আপনারা ব্যর্থ।
কিভাবে করছেন এটা আপনি বসে বসে সিদ্ধান্ত নেন, কিন্তু জনগণের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে। যদি শর্ট সার্কিট হয়, একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম ভাবে হয় না, তাহলে এক জায়গায় হতো। আপনি ব্যাখ্যা দিতে পারবেন না, কারণ ব্যাখ্যা দিতে পারলে এখন আপনারা গবেষণায় বসছেন যে কি অজুহাত দিব আমি, এইভাবে হয় না রে ভাই। আর অজুহাত দিচ্ছেন কি, আমরা দুর্নীতি রহস্য উন্মোচন করছিলাম, সেই দুর্নীতির নথিপত্র পুড়ে গেছে। ভাই আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই বলেন আপনি? এর মধ্যে সফটওয়্যার সব আছে, আপনার গভর্নমেন্টের একটা ডাটাবেজ আছে, সার্ভার আছে, সবই তো আছে, কি করছে? কিন্তু এটা হলো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার। আপনি বলবেন যে না, আমাদের সচিবালয়ে স্বৈরাচারের দোসররা লুকিয়ে ছিল, তো তাদের আপনি তাড়ালেন না কেন? স্বৈরাচার আজকে 5 মাস হয়ে গেছে, 5 মাসের মাথায় এসে আপনি স্বৈরাচারের দোসরদের পালাইতে বের করতে পারলেন না, এটাও তো আপনার ব্যর্থতা। পারেন না কেন? শুরু থেকে তো বলতেছি, তুষার ভাই শুনছেন কিনা আমি জানি না, আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমলা দিয়া গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না। এটা আমি শুরুর দিন থেকেই বলতেছি, বহু আমার মতো অনেকে বলছে। এইটা কোনো রকেট সায়েন্স না যে আমি ছাড়া কেউ জানে না, সবাই জানে, সবাই বলতেছে। করেন নাই কেন? করেন নাই কেন?
তাহলে masud kamal, একটু একটা বেসিক প্রশ্ন একটু করি যে তাহলে এই আমলা কোথা থেকে আসবে? মানে আমরা তো যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে আমলা হয়েছেন তারাই তো আছেন, আমলা কি ইম্পোর্ট করা সম্ভব?
ইম্পোর্ট করতে কে বলছে?
মানে কোথা থেকে আসবেন আমলা?
আমি তো ইম্পোর্ট করতে বলি নাই রে ভাই। প্রথমত হলো এদেরকে আপনি সংশোধনটা কিভাবে করবেন। আমি একটা সিম্পল জিনিস বলি, প্রথম দিন এসে যদি আপনি সমস্ত শোনেন, বাংলাদেশে আমলাতন্ত্রে প্রমোশন পায় পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে, তার মধ্যে অনেক পলিটিসাইজ হয়, অনেক অসুবিধা নাই। জয়েন্ট সেক্রেটারি পরে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ হয়ে যায়, কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই। পলিটিক্যাল গভর্নমেন্টরা বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হইতে পারে না কেউ। আপনি যদি প্রথম দিন এসেই সকল সচিবকে বাদ দিয়ে দিতেন, সিম্পলি একটা অর্ডারে সব সচিব বাদ, এডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত। পাশাপাশি কি হতো, সমস্ত প্রশাসনে একটা মেসেজ যাইত,
আর ওই সচিবরা কোথায় যেতেন?
বাড়ি যাইত,
মানে তারা চাকরি শেষ তাদের।
অবশ্যই চাকরি শেষ, অর্থ চাকরি এমনি শেষ হয়ে যেত। এরা করছে তা না করিয়া ওগুলোর আবার এক্সটেনশন করে, আবার পুরানো অবসর নিচে আজকে থেকে 10 বছর আগে, 10 বছর ধরে কোনো কাজ কামে নাই, বাড়িতে বসে নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করে, ওগুলি ডাইকা নেই, ডাইকা এনে ওদেরকে প্রমোশন দিয়ে দিয়ে সিনিয়র সচিব বানায়। ভাই এটা হইলো, আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, আরেকটা উদাহরণ দিই, কিছু মনে করেন না। ধরেন আপনার বাসার গ্যারেজে একটা BMW গাড়ি আছে যেটা আপনি 10 বছর ধরে চালান না, আর আপনার বাসার সামনে সবসময় আপনাকে টয়োটা গাড়ি চালান, কালকে আপনাকে চট্টগ্রাম যেতে হবে ঢাকা থেকে, আপনি কোনটা নিয়ে যাবেন ভাই? যে গাড়ি 10 বছর স্টার্ট দেয় ওটা নিয়ে যাবেন? গাড়ি দামি, গাড়ি দামি, কোনো সন্দেহ নাই, ওটা নিয়ে আপনি যাবেন না। ওই গাড়ি তো, এই BMW তো 10 বছর ধরে স্টার্ট দেয় না, তারে ডাইকে এনে বানাইছে সিনিয়র সচিব, বলে কি তুমি দেশ চালাও, এবার চালাচ্ছে দেশ। এক সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে। অলরেডি 3বার সময় চেঞ্জ করছে, সময় বাড়াইছে অলরেডি 3বার। এখন ফেব্রুয়ারিতে গেছে, প্রথমে ছিল নভেম্বর, পরে কয় ডিসেম্বর, এখন কয় ফেব্রুয়ারি। ওটা এখন ওরা ফলো করতেছে সাগর রুনিকে, যে সাগর রুনি 118 বার পিছাইছে, তা আমিও পিছাই কিছুদিন। এইটাই পারেন না, নিজেদের সম্পদের হিসাব দিতে পারেন না, আর আপনি দেশ চালাই দিবেন না ভাই, এত সহজ।
জি, এই আমলার পরিবর্তনের জায়গায় আমি
আর করছেন নাকি দেখেন কি করছে, এটা বলে শেষ করি ছোট্ট একটা কথা।
বলবেন। জি, শেষ।
আর কি করছে, নিজেদের মহার্ঘ ভাতা নিচ্ছে, সব সরকারি কর্মচারী মহার্ঘ ভাতা পাবে। কি এমন কাম করছে মহার্ঘ ভাতা দিতে হবে? তারপরে কি ভূতাপেক্ষা ওই হবে, প্রমোশন হবে। যে একজন মনে করেন সে সহকারী সচিব হিসেবে রিটায়ারমেন্টে গেছে, তার এখন সচিব বানাইয়া তার পিছনে 42 কোটি টাকা খরচ করবে এককালীন, তারপরে প্রতি বছর দিবে 13 কোটি টাকা করে খরচ করবে। ভাই, এই আন্দোলনে এই লোকগুলি কি কন্ট্রিবিউশন আছে আপনারা বলেন? অথচ এই টাকার অর্ধেক টাকা হলে পরে এই চোখের রোগী যেগুলো আছে, যারা গুলি খাইছে, সবার চিকিৎসা হয়ে যেত। ওদের চিকিৎসা নিয়ে কোনো আলোচনা নাই, ওদের কোনো কন্ট্রিবিউশন নাই। সব কন্ট্রিবিউশন হলো যারা নাকি আওয়ামী লীগ আমলে আর্লি রিটায়ারমেন্টে গেছে, তাদেরকে এখন ডাইকাই না, তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে অথবা যা যা প্রমোশন দিয়ে সেই হিসেবে পেনশন দেওয়া হবে। এইটা হলো জরুরি। কেন জরুরি? কারণ দেশ ওরা চালাচ্ছে, দেশ চালাচ্ছে এই আমলারা, এই করাপ্ট এবং স্বার্থপর আমলারা।
জি।
তো তাই তো হবে। এবং আমি যদি বলি ভালো মতো খোঁজেন আপনি, এই আগুনের পিছনে এদেরও ভূমিকা থাকতে পারে। দুদিন আগে এরা তো মারামারি করছে, যদি বলি আপনি ফিরাবেন কেমন করে? আপনি আমি জাস্ট বলে দিলাম, ওই তদন্তের ব্যাপারটা এক মিনিট বলে নিই। ওখানে তারা যে তদন্ত কমিটি করেছিল, সেই তদন্ত কমিটিতে প্রমাণিত হয়েছে যে ওই নিউজটা ভুল ছিল। এই পর্যন্ত হলো একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট আমি বলি এই প্রসঙ্গে, যদি ওই নিউজটা ভুল হয়ে থাকে তাহলে সে ভুল নিউজের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো না কেন?
হুম।
কেন অ্যাকশন নেওয়া হলো না? নেওয়া উচিত ছিল। যে ওই রিপোর্ট করেছে, যে পত্রিকা ওই রিপোর্ট ছেপেছে, তার উভয়ের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আপনি চাইলে একজনের বিরুদ্ধে আপনি লিখতে পারবেন, পারা উচিত হয় নাই। That was a fake news. এবং এই নিউজের জন্য আমি মনে করি কঠিনতম শাস্তি দেওয়া উচিত ছিল। এই সরকার তাও পারে নাই। পারে নাই কেন? বেসিক্যালি এটা একটা দুর্বল সরকার।
দুর্বল সরকার তো অ্যাক্রেডিটেশন কার্ড কেটে বাতিল করতে পারে, তো এখানে ব্যবস্থা কেন নিতে পারে না?
আমার দেখা মতে এত দুর্বল কোন সরকার আমি আর দেখি নাই। আমি আপনাকে আরেকটা কথা বলি, পুরোনো একটা কথা, যে কথা নিয়ে আলোচনা হচ্ছিল একটু আগে। এই যে দেখেন আপনি মোটামুটি মানে অ্যাঙ্কর হিসেবে মোটামুটি বিখ্যাত অ্যাঙ্কর, মানুষের মুখ দিয়ে অনেক কিছু বের করতে পারেন, এটা আমরাও দেখেছি বিভিন্ন অভিজ্ঞতা থেকে। এই যে এতক্ষণ ধরে আপনি ট্রাই করতেছেন, এই যে আব্দুল নূর তুষার, masud kamal বারবার বলতেছেন তাইলে কে, তাইলে কে আগুন ধরছে, কিছু বাই করতে পারছেন? আমরা বলছি অমুক আগুন ধরেছে, আমরা কিন্তু কেউ বলিনি।
হুম।
কেন বলিনি? বলা যায় না। আমি হলে বড় জোর বলতাম ভাই আমি ধরাই নাই, এটা আমি জানি, আমি এটুকু বলতে পারতাম, আর কিছু বলা যায় না।
হুম।
কারণ যতক্ষণ পর্যন্ত তদন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত যদি আপনি একজনের নাম বলে দেন যে ও ধরিয়েছে, তাহলে কিন্তু আপনি পুরো তদন্তটাকে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত করলেন। আর সেই লোকটা যদি একজন দায়িত্ববান লোক হয় তাহলে তো সে তদন্তটাকে নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত।
আমাদের দেশে masud kamal তদন্ত নিয়ে আস্থা নাই বলেই তো এত ধারণা, স্পেকুলেশন।
আমাদের উপদেষ্টারা সেই কাজ করেছে। দাঁড়ায় আসলে ভাই হেলিকপ্টার করে তুমি গেছো ভাই দিনাজপুরে থাকো, ওইখানে বসেই বলতেছে যে যারা আমাদেরকে ব্যর্থ করতে চায় তারাই আগুন ধরিয়েছে। ও কিভাবে জানলো? ও কি জ্যোতিষ মহাজাতক নাকি? সে কি মহাজাতক? বসে সেটা বুঝে পারল। যখন সেটা বলে তখন কি হয়, তদন্তকারী কর্মকর্তা যারা আছে তাদের উপর একটা অনৈতিক চাপ আসে। তখন তারা প্রমাণ করার চেষ্টা করে যে উপদেষ্টা মহোদয় যা বলেছেন সেটাকে আমার সত্য প্রমাণ করতে হবে, এবং এইটা হলো অপরাধের পর্যায়ে পড়ে। আমরা যদি বলতাম সেটা অনৈতিক হইতো, হয়তো অপরাধ হতো না, কিন্তু একজন উপদেষ্টা যখন বলে তখন সেটা অপরাধের পর্যায়ে পড়ে। আমাদের উপদেষ্টারা হাসি মুখে, আমাদের মন্ত্রীরা হাসি মুখে অপরাধ করেন। কেন করেন? কারণ ওনারা জানেন মুখে যাই বলুক মনোজগতে ওনারা এক একজন স্বৈরাচার। ওনারা জানেন যেহেতু আমি স্বৈরাচার, আমার কোনো কেউ প্রশ্ন করার নাই, আমার কোনো বিচার হবে না।